স্বামী ছিল কঠোর তার, ও সকালে যাই চলে। স্বামী ছিল কঠোর তার, ও সকালে যাই চলে। আর ঘরের বাইরে যেও না যেন বিবিকে যায় বলে। তার কথা মতো বিবি চলে, ঘরের বাইরে যায় না। তার ছোট্ট দুটি মাসুম ছেলে ঘরের ঘরে থাকতে চায় না। একদিন বাইরে চলে গেল তারা গুটি গুটি পা, খেলা করেছে দুটি ভাই। একদিন বাইরে চলে গেল তারা গুটি গুটি পা, খেলা করেছে দুটি ভাই। ও গো ছোট ভাই তার পুকুরে পড়ে যায়। ওই সময় দুটো ভাই, ছোট ভাই আর বড় ভাই খেলা করতে করতে পুকুরে পড়ে গিয়েছে। বড় ভাই তার তোলার চেষ্টা করেছে, পারলো না। কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়েছে, আম্মা যান, ছোট ভাইটা পুকুরের মধ্যে পড়ে গিয়েছে, আমি তুলতে গিয়েছিলাম পারিনি, মা তুমি যাও ভাইটাকে একটু বাঁচিয়ে নাও। সেই সময় মা জননী যেই ঘরের বাইরে যাবে, সেই হঠাৎ করে স্বামীর কথা মনে পড়েছে, আহারে আমার স্বামী তো ঘরের বাইরে যেতে বারণ করেছে, আমি কেমন করে যাব আর আমার ওই সোনার মানিকটাকে পুকুর থেকে তুলবো। মা জননী ঘরের বাইরে যেতে পারছে না, আর চোখের পানিতে বুকটা ভেসে যায়। ঘরের জানালাখানা খুলে দিয়ে ছেলের মরণের দৃশ্যখানা নিজের চোখে দেখছে, আর চোখের পানিতে বুকটা ভেসে যাচ্ছে, তবুও মা জননী ঘরের বাইরে যাচ্ছে না। কবি বলছে দেখুন, মা খবর পেয়ে দেখিল চেয়ে ঘরের জানালা দিয়ে, তার ছোট ছেলে মরেছে সেটাই হাবুডুবু খেয়ে। স্বামী তার বাইরে যেতে করে গেছে মানা, আর স্বামীর আদেশ না মানিলে রাগ করিবে রব্বানা। খোদার ভয়ে স্বামীর কথা ফেলতে পারি না, খোদার ভয়ে স্বামীর কথা ফেলতে পারি না, বাইরে যেতে পারি না, ও গো বাচ্চাটাকে তুলতে পারি না। আরে খোদার ভয় আর স্বামীর আদেশ, বাইরে যেতে পারছে না আর বাচ্চাটাকেও তুলতে পারছে না। মা জননী চোখের পানিতে বুকটা ভেসে যাচ্ছে। এ বাপ, আমাদের ঘরের ভাবিরা যারা হাঁস মুরগি পুষেছে, আর ভাই যদি বলে যায় বাজারে যাচ্ছি, হাড়োয়া বাজারে, কি হাড়োয়া বাজারে যাচ্ছি বাজার করতে, এক কাজ কর তোরা যেন ঘরের বাইরে যাস না। ভাই যদি বলে চলে যায়, আর ওই মায়ের যদি হাঁস মুরগি থাকে, একটা শিয়াল যদি টেনে নিয়ে জঙ্গলের দিকে যায়, বা থাকবে বলি মনে হয়? হ্যাঁ, ওই শিয়াল মুরগি নিয়ে যত জোরে দৌড়াবে, আমার ভাবিও তত জোরে শিয়ালের পিছন পিছন ছুটবে, কোমরে কায়দা করে আঁচলটা গুঁজে বলে, আমার ডোবের থেকে মুরগি নিয়ে হজম করবা? হ্যাঁ তুমি আমার চেনো, আমার নাম সেই জরিনা, ওই মুরগি কেড়ে তবে আমি ভাত রান্না করবো।
বুঝতে পারেননি? হ্যাঁ, বলছে এই গ্রামে খবর লে দেখো, আমার সাথে ঝগড়া করে কেউ পারে না, তুমি শিয়াল বাবা মুরগি নিয়ে হজম করবা, তোর মুরগি কেড়িয়ে তবে আমি ভাত রান্না করবো। তবে এই এলাকার ভাবিরা খুব ভালো, এরা যখন স্বামী বলে ঘরের বাইরে যেন খবরটা যাস নে, এরা সব মুরগি ডুবে ঢুকে মুরগি সাথ থাকে, বুঝতে পারছেন তো? এরা খুব ভালো। বলছে দেখুন, মা কিছু নাকি করতে পেরে নামাজ পাতি পেলে, আর নফল নামাজ পড়ে কাঁধে হাত খানা তোলে, পুকুরে ডুবে মারা গেছে আমার ছোট ছেলে, আর আল্লাহ আমি বলবো কি আর স্বামী ঘরে এলে, বড় ভালোবাসে তো ওগো তার দুটি ছেলে, কি বলবো স্বামীকে, বড় ভালোবাসে তো ওগো তার দুটি ছেলে, কি বলবো স্বামীকে, আল্লাহ একটু বলে দাও না আমাকে। সেই সময় বিবি চিন্তা করছে, আল্লাহ আমার স্বামী তো তার দুটো সন্তানকে বড় ভালোবাসে, স্বামী যখন জিজ্ঞাসা করবে কাজের থেকে বাড়ি এসে যে আমার সন্তান দুটো কোথায়, আমি মা কেমন করে বলবো যে তোমার একটা ছেলে পুকুরে ডুবে মারা গেছে। আহারে, সারাদিন পরে যখন কাজ কাম করে স্বামী জঙ্গল থেকে ঘরে ফিরেছে, এই সময় সন্তান মারা গিয়েছে। বিবি ওই সন্তান মারা যাওয়ার যন্ত্রণাটাকে হাসি মুখে মানে বুকে চেপে রেখে দিয়ে আগে হাসি মুখে স্বামীকে সেবা করছে। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। হাসি মুখে সেবা করছে। আর আমাদের ভাইয়েরা যদি কাজ করে করে ঘরে ফেরে দুপুরবেলা, ভাবি রান্না করছে, খুব কষ্ট হচ্ছে, ছেলে জ্বালাতন করছে, ওই সময় আমার ভাই যদি বাড়ি এসে বলে এ ছকি না এক গ্লাস পানি দে, একবার ছাড়া দুবার যদি চাই বলে তোমার চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে, হ্যাঁ আমি যাচ্ছি কাজের জ্বালায় মরিয়ে, কারণ কলসিতে পানিটা ঢেলে গিলতে পারছো না, বুঝতে পারেননি? আমাদের ভাবি ভাবিরা এরকম জবাব দেয়। তবে এই হলদার মা মা ভাবিরা এরা স্বামীর চুলির মুঠে ধরে আগে গালে তুলে পানি খাইয়ে দেয়, তারপর সংসারে কাজ করে। এরা খুব ভালো, এদের কথা বাদ দিয়ে বলছি। সারাদিন পরে যখন জঙ্গল থেকে স্বামী ঘরে ফিরেছে, বলছে দেখুন, সারাদিন পরে স্বামী যখন, সারাদিন পরে ফিরিল ঘরে প্রাণের স্বামী যখন, আর স্বামীর সেবা করছে বিবি হাসি মুখী তখন, বিবির কাছে স্বামী যখন ছেলের খবর নিল, আর দুপুর কেঁদে বিবি তখন বলিতে লাগিল, কি বলছে, কাফন কিনে আনো স্বামী বাজার থেকে, কি বলছে বিবি বলছে, কাফন কিনে আনো স্বামী বাজার থেকে, তোমার ছোট ছেলেকে দাফন করতে হবে আজকে থাকে। স্বামী তুমি বাজারে চলে যাও, আজকে তোমার ছোট ছেলেকে দাফন মানে করতে হবে, তুমি কাফন কিনে নিয়ে আসো। সেই সময় স্বামী বলছে আমার সেই মরা ছেলেটা কোথায় রাখা আছে? স্বামী যেরকম ছিল তার স্ত্রীও সেরকম, মানে আমরা যেরকম হাঁড়ি আমাদের বউগুলো সেরকম সরা। বলছে বলছে দেখুন, স্বামী বলে ছেলে আমার কখন মারা গেছে, আর বলো আমার মরা ছেলে কোথায় রাখা আছে। বিবি সঙ্গে করে নিয়ে স্বামী পুকুর ঘাটে গেল। যখন বিবি সঙ্গে করে যখন বলছে আমার সেই মরা ছেলেটা কোথায় রাখা আছে, সঙ্গে করে যখন পুকুর ঘাটে নিয়ে গেল, সেই সময় ওই পুকুরের দিকে স্বামী তাকিয়ে দেখছে, বলছে দেখুন, বিবি সঙ্গে করে নিয়ে স্বামী পুকুর ঘাটে গেল, ছেলে ওই পানিতে পড়ে আছে, ইশারায় দেখিয়ে দিল। যখন স্বামী পুকুরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেছে, কেমন হতাশ হয়ে দেখিল স্বামী শানের ঘাটে বসে, ছেলে ফুল নিয়ে ওই করেছে খেলা, আর মিটি মিটি হাসে। পিতা জড়িয়ে বুকে ছেলের মুখে চুমা দিয়ে কয়, পিতা জড়িয়ে বুকে ছেলের মুখে চুমা দিয়ে কয়, বিবি দেখালে কেন ও এই তো সোনা আছে দুনিয়ায়। বিবি তুমি কি আমার সঙ্গে মিথ্যা কথা বলেছো? আমার সোনার ছেলেটা তো জিন্দা এখনো বেঁচে আছে, ওই তো খেলা করছে। বিবি বলছে আমি খোদার কসম করে বলছি আমার এই ছেলেটা পুকুরে ডুবে মারা গেছে, কিন্তু কেমন ভাবে জিন্দা হয় আমি মা তো বুঝতে পারছি না। শেষ কথায় কত সুন্দর ভাষায় বলছে দেখুন, বিবি বলে একই হলো আমার মুর্দা ছেলে জিন্দা হলো কি করে বলো না, স্বপ্নে তারে জানিয়ে দিল শোনো মহিলা, আমার তোমার মুর্দা ছেলে বাঁচিয়েছে আমি মাবুদ আল্লাহ। কেন তুমি স্বামীর আদেশ মেনেছিলে করেছিলে রবের ভয়, তুমি স্বামীর আদেশ মেনেছিলে করেছিলে আমার ভয়, তাই আমি দয়া দয়া করেছি গো বিপদের সময়। তুমি স্বামীর আদেশ মেনেছিলে, আমি আল্লাহ আমাকে ভয় করেছিলে, তাই এই বিপদের সময় আমি আল্লাহ তোমাকে দয়া করেছি। আর আমরা কোনো বিপদে পড়ি আল্লাহ আমাদের দয়া করে না কেন বলেন দিনি? হ্যাঁ, আমরা যে কড়াই তেলাপিয়া মাছ ভেজে খাচ্ছি ওই কড়াই স্বামীর মাথা ভেজে খাচ্ছি, আল্লাহ আমাদের দয়া করবে বলে মনে হয়? হ্যাঁ, যাক মাশাআল্লাহ, ছোট্ট বাচ্চা দশ টাকা দিয়েছে, একটু জোরে নারে তাকবীর।
কুড়ি টাকা। চোখের বয়স হয়ে গেছে তো, আর জোরে নারে তাকবীর। চলো, এর আগে পুরস্কার দেওয়া হয়নি, আমাদের রিয়াজুল ভাই একটা গজল গাইছে তোমাদের সঙ্গে, আমার মনের ঘরেতে রেখেছি যার একটি গজল বাংলাদেশের গাইছে, দু একটি গজল গাইছে, এর সঙ্গে গাইবে। তারপরে আমি যখন আসবো একটা প্রেমের কাহিনী শোনাবো। অনেক গজল তো আপনারা শুনেছেন, এসব গজলগুলো নতুন নতুন। এক যুবক ছেলে একটা মেয়ের কে মানে দেখে পছন্দ হয়েছে। দেখেন এইরকম জলসা জুলুসে এই যখন দোকান পাশে দেয় অনেক ছেলে মেয়ে একসাথে হুড়োহুড়ি করে না ভাই? হ্যাঁ, আর মেয়েরা যখন ঘোরে আর ছেলেদের মাথায় বুদ্ধি, মানে ওদের টার্গেট থাকে কি, যে এরকম টাকাই করে নিয়ে, টাকাই হোক কাগজে করে হোক নাম্বার লিখে নিয়ে ঘুরবো, একবার ফট করে যদি একটু দিতে পারি শিবা, হ্যাঁ সারা রাত ঘুম হারাম করে দেবো, একবার শুধু ভিডিও কলে গল্প করবো, বুঝতে পারেননি? হ্যাঁ, এদের মাথায় এই বেরেন থাকে। তো অনেক যুবক ছেলেদের অনেক পছন্দ হয় মেয়েদের দেখে, হ্যাঁ পছন্দ হয়। স্কুল ঘাটে স্কুলের সামনে দেখবেন অনেক যুবক ছেলেরা ওই বড় বড় ওই কি একটা উঁচু পানা বাইক, পাশা উঁচু বাইক, কি বাইক ওই নামটা, হ্যাঁ ওই পাশা উঁচু বাইক, ওই সমুদ্রের বাইক লে আর চুল কেটেছে বাপ, কানের পাইতে এরকম যেন জিসিবি দিয়ে এসে ঢেলেছে, মনে হচ্ছে কোনো চুরি করতে গেছে সমুদ্র ধরে ওই বাস ফেলেছে, বুঝতে পারেননি? হ্যাঁ, ওইরকম চুল টুল কেটে আর পাশায় এরম মোটা একটা মানি ব্যাগ দিয়েছে, ওতে তা ঘোড়ার ডিম শুধু টাকা নেই শুধু কাগজ ঠেসে এরম পাশা এরকম উঁচু করে রেখে দেয়। আর ওই মেয়েটা বলতেছে এই তো সেইরাম স্টাইল, মালটা যদি একবার নামটা নাম্বারটা লিখতে পারতাম কাজ হয়ে যেত, বুঝতে পারেননি? হ্যাঁ এরকম হয়। কিন্তু সেই যুবক ছেলেটা একটা মেয়েকে দেখে, মন দিয়ে শুনবেন আরবের ঘটনা, একটা মেয়েকে দেখে পছন্দ হয়েছে, মেয়েটার কাছে গিয়েছে, মেয়েটাকে বলছে আমি তোমাকে ভালোবাসবো, ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? মেয়েটা বলছে আমাকে তোমাকে পছন্দ হয়নি, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। মেয়েটার পিছনে যখন ছেলেটা দীর্ঘদিন ঘুরছে, ওই ছেলেটাকে তখন মেয়েটা বিরক্ত হয়ে বলছে তোমাকে আমি ভালোবাসতে পারি, আগে বলো তোমার বাড়িতে কে আছে? বলে আমার বাড়িতে আমার মা আর আমি, আর তুমি যদি আমাকে বিয়ে করো হবো তিনজন, ছোট্ট একটা সংসার হবে, তোমাকে খুব যত্ন রেখে দেবো। তো ওই মেয়েটা তখন বলছে যে আমি তোমাকে ভালোবাসতে পারি, একটা পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা দেখবেন এই যুবক ভাইরা বলে তোমার জন্য আমি সব করতে পারি, তুমি যদি বলো পাঁচ দিন পায়খানা না ফিরতে তাও ফেরবো না, অসুবিধা নেই, তুমি শুধু আমার একটু ভালোবাসো, বুঝতে পারেননি? তো ওই মেয়েটা বলছে যে তোমার যে মা, একটাই মা বেঁচে আছে একাই, তোমার আব্বা বেঁচে নেই, তোমার ওই মায়ের বুকটা ফেড়ে তোমার ওই মায়ের তাজা কলিজা যদি এনে আমাকে দেখাতে পারো তাহলে আমি তোমাকে ভালোবাসবো। কেউ পারবে বলি মনে হয়? কিন্তু এই ঘটনা শেষ পর্যন্ত কি হয়, এই মায়ের কলিজা ওই যুবক কাটবে এবং ওই কলিজার থেকে কি বলবে, এই ঘটনা আপনাদেরকে শোনাবো। তবে রিয়াজুল ভাই অনেকক্ষণ দাঁড়িয়ে সাউন্ডম্যান সাউন্ড চালাচ্ছে, আমি একটু নিচে যাই, ও দু একটা গজল বলে দেখ, একটু জোরে না।